সেই ঢাকা থেকে সুদূর নড়াইলে চলে আসলাম।
সিঁড়ির সামনে ফোর্সের পিলার এগুলা।
জি জি জি, বিট বডি।
ফোর্স, হ্যাঁ, সিম্পলের ভিতরে যারা নিতে চায় তারা এটা নিতে পারবে। রাজকীয় পিলারের ডিজাইন যারা চায় যে একদম বক্সের ফুল বিজনেস করার জন্য যদি কেউ চায় যে কেউ ডাইস নিতে পারে।
হুম হ্যাঁ হুম
হিউজ আইটেম আছে সামনে,
আর অনেক অনেক ডিজাইন আছে, আমরা যদি একটু দেখাই দেখেন।
ইতালিয়ান ডিজাইনের নইচা আছে।
জি
এই যে লতা ফুলের নতুন একটা ডাইসের কাজ চলমান আছে। আচ্ছা, জানালা বেলকনির জন্য এই যে, হ্যাঁ, সব ফাইবার, গ্লাস ফাইবারের ডাইস।
তো তাই না?
ইট বডি, বিটের ভিতরে দুই প্রকার, একটা চিকন আর না না লং টাইম ইউজ করবো, কোনো সমস্যা নেই।
জি, লাইফ টাইমে কিছু হয় না না সিমেন্ট পিলারের যত ধরনের ডিজাইন দরকার সবই স্যাম্পল এখানে আছে। আসসালামু আলাইকুম মাসুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম শাকিল ভাই, ভালো আছি, ভালো আছেন ভাই?
এই তো ভাই অনেক ভালো আছি। আবারও সেই ঢাকা থেকে সুদূর নড়াইলে চলে আসলাম। যারা হচ্ছে এই ধরনের রাজকীয় সিমেন্ট পিলার গুলা নিতে চায় অথবা এগুলা ডাইসও নিতে চায়, তারা আপনাদের কাছ থেকে একদম হোলসেল প্রাইসে নিতে পারবে ইনশাল্লাহ।
জি ভাই, জি ইনশাল্লাহ নিতে পারবে।
সারা বাংলাদেশে কিভাবে ডেলিভারি দেওয়া হয় এগুলা?
এটা অনলাইনে কেউ অর্ডার করলে মাল পৌঁছায় যাবে, পৌঁছায় বাসা পৌঁছানোর পরে তারপর টাকা দিয়ে দিবে, পেমেন্ট দিয়ে দিবে।
আচ্ছা একটু বলবেন, আপনি থাকেন নড়াইল, আপনার প্রোডাক্ট নিবে বরিশাল, কুমিল্লাতে, এই ক্যারিং খরচ বা এগুলা দিয়ে পোষাবে?
জি,
এই ভারী মালগুলা নিলে কি পোষায়?
এখন আমাদের কাছ থেকে যদি একটা বিল্ডিং এর সম্পূর্ণ সেট সহ সব মাল নেয়, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আমরা ফিফটি পার্সেন্ট বহন করবো, ফিফটি পার্সেন্ট কাস্টমার বহন করবে,
হ্যাঁ জি। আচ্ছা, তাইলে খুব কম খরচে নিতে পারবে আশা করি না?
ইনশাল্লাহ নিতে পারবে।
ওকে, প্রতিষ্ঠানের নাম এবং ঠিকানাটা শুরুতে আমাদেরকে বলে দেন ভাইয়া।
প্রতিষ্ঠানের নাম হচ্ছে Sardar sanitary and design house, Parmallikpur গ্রাম, লোহাগড়া, নড়াইল।
জি আচ্ছা, এই হচ্ছে Sardar sanitary and design house, পার মল্লিকপুর, মহাজন রোড, লোহাগড়া, নড়াইল।
জি
সবচেয়ে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই তো হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, যে কেউ যোগাযোগ করে আমাদের কাছ থেকে মাল নিতে পারবে, ডাইস নিতে পারবে। যদি কেউ নতুন কারখানা করতে চায় আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের এখানে এসে বা মোবাইলে দেখে ডাইস নিতে পারবে।
ওকে, তো চলো আমরা শুরুতে হচ্ছে বড় যে পিলারগুলো এগুলো দিয়ে শুরু করি। এগুলো কোথায় কোথায় ইউজ হয় ভাই?
এইগুলা ইউজ হয় হচ্ছে সিঁড়ির সামনে ফোর্সের পিলার, এগুলা ফোর্সের পিলার আমরা এগুলো সাজায় রাখছি দেখানোর জন্য রাখছি।
জি জি জি। ওকে, শুরুতে যেটা দেখছি কি ডিজাইন বলে এটা?
বলে মাঝখানে দেওয়া আছে বিট বটি দেওয়া আছে, উপরে নিচে এই যে ফুলের যে ডিজাইনগুলো আছে, জবা ফুল বলে, জবা ফুলের ডিজাইন দেওয়া আছে।
জি, জবা ফুলের ডিজাইন।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে যেটা দেখছি ভাইয়া
এটা আছে, এটারে বলে আছে রশি প্যাচ।
রশি প্যাচ,
হ্যাঁ, তারপরে এই যে আর একটা আছে আপনার বিট বডি আছে।
বিট বডি।
হ্যাঁ, সিম্পলের ভিতরে যারা নিতে চায় তারা এটা নিতে পারবে।
জি জি,
তারপরে আর একটা আছে আপনার লতা ফুল, এটা এটা লতা ফুলের ডিজাইন।
লতা ফুলের ডিজাইন।
হ্যাঁ, এটা লতা, এটা লতা ফুলের ডিজাইন নিতে পারবে।
আচ্ছা, এগুলো আপনার ম্যাটেরিয়ালস কি দেন আপনারা?
আর সিমেন্ট, সিলেকশন বালু আর হচ্ছে কুষ্টিয়ার বালু দিয়ে এটা করা হয়।
জি আচ্ছা,
তার ভিতরে আপনার জিআই তার দেওয়া থাকে, মোটা মোটা তার দেওয়া থাকে।
জি তার দেওয়া থাকে।
হ্যাঁ, ডিজাইনের ভিতরে তো রড দেওয়া যায় না, না না লং টাইম ইউজ করবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
ওকে, এগুলা লাইফ টাইমে কিছু হয় না না? ওকে, পিছনে যেগুলো দেখছি এগুলো হচ্ছে বেলকনি।
পিছনে এটা হচ্ছে জানালা বেলকনির জন্য, এই যে একটা আছে আপনার বেলকনির মাল সাড়ে চার ফিট।
জি জি
তারপরে এই যে এই পাশে আরো আছে, হ্যাঁ, এই পাশে হ্যাঁ অসংখ্য আছে, অসংখ্য আছে।
অসংখ্য ডিজাইন হবে তো না?
এই যে লতা ফুলের আছে, এখানে যে বক্স সিস্টেমের যেটা এটা আছে, আরো হিউজ আইটেম আছে সামনে।
আর অনেক অনেক ডিজাইন আছে, আমরা যদি একটু দেখাই, দেখেন এই পাশেও আরো অনেক ডিজাইন আছে। এগুলা হচ্ছে আপনার মিনিমাম কত পিস নিতে হয় অনলাইনে, বা এরকম কোনো সিস্টেম আছে যে মিনিমাম এত পিস নিতে হবে?
না, এইরকম কোনো সিস্টেম না, যার যতগুলা লাগে সে ততগুলা নিতে পারবে।
কেউ দুই পিস চাইলে দুই পিসও নিতে পারবে।
হ্যাঁ, দুই পিস চাইলে দুই পিসও নিতে পারবে, কোনো সমস্যা নাই।
ওকে, তো দেখেন ভিউয়ার, সরাসরি একদম ফ্যাক্টরি থেকে আপনাদেরকে ভিডিও দিচ্ছি আমরা। সুতরাং ফ্যাক্টরি থেকে নিলে আপনারা একদম চিপ প্রাইসে নিতে পারবেন, হোলসেল প্রাইস থাকবে ভাইয়া। আর তারপরে হচ্ছে
হ্যাঁ, এখানে এখানে এই যে বডির আইটেমগুলো আছে, এই যে এখানে আছে আপনার যে লতা বডি আছে, তারপরে যে বিট বডি, বিটের ভিতরে দুই প্রকার, একটা চিকন আর একটা পাতলা বডি আছে।
জি জি জি, এগুলা চলছে এখন অনেক।
হ্যাঁ, তারপরে হ্যাঁ এই পাশে এই যে একটা আছে আপনার রাজকীয় পিলারের ডিজাইন, যারা চায় যে একদম বক্সের ফুল সেট।
হ্যাঁ হুম জি, ফুল সেট।
হ্যাঁ, ফুল সেট, এখানে মাঝে বডি লতাও দিতে পারে, বিট বডিও দিতে পারে, যে কোনো একটা দিতে পারে।
ওকে, যে কোনো ডিজাইন বললে করে দিতে পারবেন।
হ্যাঁ, যে কোন হ্যাঁ যে কোনো ডিজাইন যদি কেউ ফোনে ছবি পাঠায়, সে ছবি অনুযায়ী কাজ করে দেওয়া যাবে।
ওকে, আমরা এই পাশেও কিছু ডিজাইন দেখাই দিই, দেখেন।
হ্যাঁ, এই পাশে এই যে আপনার ফোর্সের পিলারের টপ আছে, বটম আছে, অনেক কালেকশন আছে, ঠিক আছে।
হুম আচ্ছা, আমরা যদি একটু দেখাই ডিজাইনগুলো একে একে দেখাই দিই। আসলে সিমেন্ট পিলারের যত ধরনের ডিজাইন দরকার সবই স্যাম্পল এখানে আছে, হ্যাঁ?
হ্যাঁ, তারপরে এই যে আমাদের কাছে নইচা আছে, যারা বিল্ডিং এর নইচাগুলো চায়, হ্যাঁ এছাড়াও আছে ইতালিয়ান ডিজাইনের নইচা আছে, তারপরে পাতা ফুলের একটা আছে।
সিঁড়ির জন্য না? জি
এই যে দশ ইঞ্চি পিলারের বডি যদি কেউ নিতে চায়, একটা লাভ বডি আছে, এই যে আরেকটা আছে লতা ফুল আছে। তাছাড়া আমাদের নতুন নতুন ডাইসের কালেকশন আমরা করতেছি, কাজ চলমান আছে, ভিডিও দেখানো হবে।
জি জি,
তারপরে এই যে রশি টানা আছে আপনার যে বডিগুলো, সেই বডি যেখানে আছে।
এখানেও আছে।
হ্যাঁ
আচ্ছা, হিউজ কালেকশন আছে। আর হচ্ছে যে আপনারা যে শুধু সিমেন্টের পিলার বা ডিজাইনগুলা বা ব্যালকনিগুলা বিক্রি করেন তা না, আপনাদের কাছে বিভিন্ন ধরনের ডাইসও আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ধরনের ডাইস আছে।
আমরা একটু ডাইসের আইডিয়াও দিয়ে দিই, চলে। পাশাপাশি আমরা যদি দেখাই এখানেও আরো ডিজাইন আছে।
এটা আছে বা দশ ইঞ্চি পিলারের বডি, এটা যাদের অনেক বড় লাগবে, ডুপ্লেক্স বাসা বা বাড়ি করতে গেলে লাগে, তারা অর্ডার করবেন, অর্ডার করলে যত বড় হোক করে দেওয়া যাবে, দশ ফিট বারো ফিট, হ্যাঁ অর্ডার করলে করে দেওয়া যাবে।
জি হুম হুম করে দিতে পারবে।
এই যে এগুলা করছি, এগুলা একদম কাঁচামাল, গতকালকে করা এগুলা।
জি,
পাশাপাশি এই যে আমরা নতুন নতুন এই যে ডাইসগুলো সব নতুন ডাইস, হ্যাঁ কাজ চলো চলমান আছে।
প্রসেসিং চলতেছে না? আচ্ছা, এই হচ্ছে ডাইসগুলা। যদি কেউ মনে করেন যে বিজনেস করার জন্য ডাইস নেবেন, হ্যাঁ
হ্যাঁ এইখানে হ্যাঁ বিজনেস করার জন্য যদি কেউ চায়, যে কেউ ডাইস নিতে পারে।
হুম
আপনার এই একটা আছে যে ইতালিয়ান নইচার ডাইস, একদম নতুন আমরা বাইর করছি, যদি কেউ অর্ডার করে নিতে চায় এটা নিতে পারবে।
জি, এগুলো ফাইবারের তো, তাই না?
হ্যাঁ, সব ফাইবার, গ্লাস ফাইবারের ডাইস।
আচ্ছা, এগুলো আপনার কত বছর বা কত পিস করা যায় এরকম হিসাব আছে?
এটা আপনার এক একটা ডাইসে পাঁচ হাজার পিস প্লাস মাল বানাইতে পারবে।
মোটামুটি করা যায় পাঁচ হাজার পিস প্লাস।
হ্যাঁ হ্যাঁ করতে পারবে, কোনো সমস্যা নাই।
ওকে, এগুলো যত ডিজাইন দেখলাম এগুলো সবই ডাইস আছে না?
হ্যাঁ, সব সবগুলো ডাইস হবে। পাশাপাশি এই যে আমাদের এখানে আপনার যে ডাইস আমরা করি, এই যে লতা ফুলের নতুন একটা ডাইসের কাজ চলমান আছে, কাজ চলতেছে।
জি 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 জি,
এটা ডাইসে যদি কেউ নিতে চায় যোগাযোগ করতে পারে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করলে সব পাবে।
সারা বাংলাদেশে নিতে পারবে। হচ্ছে এখানে যদি আমাদের একটু বলেন যে আপনাদের অর্ডার কিভাবে আপনারা কনফার্ম করেন বা কিভাবে ডেলিভারি দিয়ে থাকেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে নিতে পারবে। অর্ডার ডাইসের অর্ডার যারা দিবে অনলাইনে অর্ডার দিতে পারে। অর্ডার দিলে আপনার কিছু টাকা অ্যাডভান্স করবে, অ্যাডভান্স করার পরে তারপরে ডাইস হয়ে যাবে, কুরিয়ার মাল পাঠাই দিব, কন্ডিশনে মাল রিসিভ করে নিতে পারবে।
ওকে, তো ভিউয়ার্স দেখেন, যারা হচ্ছে এই ধরনের সিমেন্ট পিলার এবং ডিজাইন থেকে শুরু করে ডাইস ক্রয় করতে চান, বিশ্বস্ততার সাথে অনলাইনে নিতে পারবে তো ইনশাল্লাহ ভাই, সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকেন।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ নিতে পারবে। হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
ওকে, তো অনেক অনেক ধন্যবাদ ভিউয়ার। যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া ভাইদের নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত কথা বলে যে কোনো পণ্য অর্ডার করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।